সিরিয়ার গণমাধ্যমের খবর অনুযায়ী ইসরায়েলি যুদ্ধবিমানগুলো রাজধানী দামেস্ক সহ দেশটির বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে। যুক্তরাজ্যভিত্তিক Syrian Observatory for Human Rights Syria বিভিন্ন সামরিক টার্গেটে ইসরায়েলের বিমানগুলোর অন্তত একশো হামলার খবর দিয়েছে। যেসব জায়গায় হামলা হয়েছে তার মধ্যে রাসায়নিক অস্ত্র উৎপাদন সংক্রান্ত একটি গবেষণা কেন্দ্র আছে বলেও জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যেন উগ্রপন্থীদের হাতে চলে না যায় সেজন্য তারা পদক্ষেপ নিয়েছে। ওদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের প্রেক্ষাপট পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এসওএইচআর বলছে, গত দুই দিনে সিরিয়ায় শত শত হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনীগুলো। এর মধ্যে দামেস্কের একটি সাইট আছে যেটি ইরানের বিজ্ঞানীরা রকেট উন্নয়নের কাজে ব্যবহার করত। এই হামলা এমন সময় হলো যখন জাতিসংঘের রাসায়নিক অস্ত্র সম্পর্কিত পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ায় রাসায়নিক অস্ত্রের মজুদ থাকলে তা নিরাপদ রাখার বিষয়ে সতর্কবার্তা দিয়েছে। রবিবার নেতানিয়াহু বলেছে, ইসরায়েল সিরিয়ানদের প্রতি শান্তির হাত বাড়িয়ে দিবে। তারা ইসরায়েলের সাথে শান্তিতে বাস করতে চায়। সিরিয়ার নতুন শক্তির সাথে প্রতিবেশী সুলভ ও শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনই আমাদের ইচ্ছা, কিন্তু এটি না হলে ইসরায়েল নিজেকে রক্ষার স্বার্থে যা করার তাই করবে।
We have to take action against possible threats. One of them is the collapse of the Separation of Forces Agreement from nineteen seventy-four between Israel and Syria. This agreement held uh, for fifty years. Last night it collapsed. The Syrian army abandoned its positions. We gave uh, the Israeli army the order to take over these positions.
সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলা নতুন কিছু নয়। ইরান ও হিজবুল্লাহর মতো ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে যোগসূত্র আছে। সাম্প্রতিক বছরগুলোতে শত শত হামলার কথা তারা স্বীকারও করেছে।